Hello student, welcome to TR Solution Academy. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আর একটা নতুন সিরিজ নিয়ে তোমার সামনে চলে এসেছি, নতুন সেট যেটা আমরা সবাই যেন useful for WBP, KP, constable, NTPC, RRB সমস্ত এক্সামের জন্য এবং এসএসসি সমস্ত এক্সামের জন্য, স্পেশালি ফর ফ্রি। তো চলো আমরা দেরি না করে আজকের সেটটা শুরু করি, যেরকম আগেও শুরু করেছিলাম। ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের স্ক্রিনে ভাসছে, কেমন ভাসছে দেখছো? এই লেটারের জায়গা কি হবে, মানে এই কোশ্চেন মার্কের জায়গা। তুমি এই চার চারটে অপশন দেখলে যে কোনো অপশন একটাকে চিপকে নাও বা যে কোনো একটা ডান্ডাকে চিপকে দাও। আমি এই ডান্ডাকে তুললাম, দেখলাম এখানে একটা ডান্ডা আছে, এখানে দাদা দুটো আছে, এখানে দাদা আরেকটু এগিয়ে তিনটে আছে। ডেফিনেটলি দাদা এখানে চারটে হবে, কোন দিক হবে জানি না, এদিকেও হতে পারে বা নিচের দিকেও হতে পারে, বাট চারটে হবে দাদা শিওর। 1 2 3, এই তিনটে কমন তো হবেই। আচ্ছা একটা হবে, চারটে হবে। এখানে এখানে আছে একটা, এখানে আছে একটা দুটো, এখানে আছে 1 2 3 চারটে আছে, হতে পারে 1 2 3 4 5টা আছে, কখনোই হবে না। তাহলে আনসার কি বলো বলো বলো? Option number C will be right answer, C. Similarly তুমি নিচের ডান্ডা ধরে যদি কাজ করতে, এখানে একটা, এখানে দুটো, এখানে তিনটে, তাহলে এখানে চারটে আসবে। দেখো 1 2 3 4, যে কোনো একটা ডান্ডা ধরে কাজ করো, তোমার মাথা, দিমাগ, মন, প্রাণ সব শান্ত ঠান্ডা হয়ে যাবে। স্টেটমেন্ট এবং কনক্লুশনের কোশ্চেন। বিবৃতিকে আমরা সর্বদা 100% সঠিক বলে মনে করব। যদি বলা হয় গরু ছাগল, তো আমি গরুকে ছাগলই মানবো। যদি বলে ছাগল মানুষ হয়, ছাগলকে মানুষই মানবো, মানতে বাধ্য আমরা, না মানলে আমাদের কোশ্চেন কি হবে, হবে না। চলো কোশ্চেন পাচ্ছি। বিবৃতি, কিছু বিড়াল ছাগল, কিছু বিড়াল, এই হচ্ছে আমাদের বিড়ালের ঘর, এই হচ্ছে আমাদের ছাগলের ঘর। কিছু বিড়াল হলো ছাগল, এই যে কিছুর পোর্শন কমন, তাই আমি এখানে কমন রাখলাম। তারপরে কি বলছে, সব ছাগলই গরু, সব ছাগল, এই ছাগলের ঘর এটা গরু, সব ছাগলই কি দাদা গরু, গরু। চলো হয়ে গেল আমার ডায়াগ্রাম আঁকা কমপ্লিট। সিদ্ধান্ত, সব গরুই ছাগল, সব গরুই ছাগল। দেখো সব গরুর ঘর এটা ছাগল, মানে দাদা বাইরের দিক থেকে ভেতর দিকে আসছে। আমি বলেছিলাম বাইরের দিক থেকে ভেতর দিকে আসলে আর যদি সব লেখা থাকে তাহলে সেটা হবে না কখনোই। এখানে সব কথাটা লেখা আছে, তাহলে এই স্টেটমেন্টটা রং, মানে কনক্লুশনটা রং। নেক্সট কি বলছে, কিছু বিড়াল গরু, কিছু বিড়াল, এই যে আমাদের বিড়ালের ঘর আর এই হচ্ছে আমাদের গরুর ঘর, কিছু বিড়াল গরু, হ্যাঁ দাদা এটুকু পোর্শন তো কমন, কিছু বিড়াল গরু, তাহলে অপশন নাম্বার 2 শুধুমাত্র সিদ্ধান্ত 2 অনুসরণ করে। হ্যাঁ এটাই আমাদের রাইট আনসার, যেটা সি তে আছে, C for Chandramukhi will be right answer. চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে সিরিজের একটা সুন্দর কোশ্চেন, বলছে এখানে কি বলবি বলতে হবে। দেখো গ্যাপ যখন ডিফারেন্স কম দেখছো, গ্যাপ কম দেখছো, তুমি কি করবে? সিম্পলি যোগ বিয়োগ গুণ ভাগ করবে। আমি দেখলাম এখানে প্লাস 22 করলে 123 হয়, এখানে দেখছি 22 24 4 2 24 করলে হচ্ছে, এখানে কত 6 আর 2 26 করলে হচ্ছে, তাহলে এখানে কত হবে? এখানে 28 হবে। কেন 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 কেন? প্লাস 2 এর খেলা হচ্ছে, প্লাস 2 এর খেলা হচ্ছে, প্লাস 2 এর খেলা হচ্ছে। তাহলে এখান থেকে যদি আমি 28, হ্যাঁ 28 যদি এখান থেকে 173 থেকে 28 বিয়োগ করলে কত হবে বলো বলো বলো? 1 0 2, এইসব যোগ করলে হ্যাঁ 201, 2 পয়েন্ট আছে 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 আছে, B B B B B B B B B for Bulbul will be right answer. Next question যাচ্ছি, here is your next question. বলছে যদি দর্পণের ডান পাশে তুমি দর্পণ রাখো, তোমার ঘরে শোকেস, আলমারি, খাট, যাই হোক, খাট নেই, যাই হোক হবে, যেখানে দর্পণ আছে, খুললে, খুলে এখানে এসে চিপকে দিলে, কোন পাশে? ডান পাশে, এটা বাঁ পাশ, এটা ডান পাশ, এখানে চিপকে দিলে, এখানে দর্পণটা চিপকে দিলে, কি করলে? এখানে দর্পণটা চিপকে দিলে, চিপকে দিলে, চিপকে দিলে, চিপকে দিলে, চিপকে দিলে। তাই বলছি এখানে যে ইমেজটা ফরমেশন হবে সেই ইমেজটা কেমন হবে বাবু? তুমি দেখছো এ এর ইমেজ এরকমই হবে, এ আই, I এর ইমেজ I এর মতোই হবে, বাস আর করুন। এ I artificial intelligent, এই দুটো অপশনে আছে, হতে পারে, এই দুটো কখনোই আনসার হবে না। তারপরে দেখো খেলা, কি খেলা? N N, common common part check করবো না, M M, common common part check করবো না, এম এর পরে আছে ও, এম এর পরে আছে এস, এম এর পরে আমি এই থেকে দেখতে যাবো তাই না, এম এর পরে আছে ও দাদা, তারপরে এবার এখানে কোথাও ও আসবে, তারপরে এস আসবে, তাহলে আগে ও আসবে, আগে ও আসবে, আগে ও আসবে, যেটা অপশন নাম্বার বি তে আছে। পুরো কোশ্চেন কি সলভ করতে হলো? হলো বলো? হলো না। আনসার চলে আসলো, আনসার কি হবে? বি। ইজি কোশ্চেন ছিল, ইজি কোশ্চেন ছিল। এই ফিগারটা কার মধ্যে লুকানো আছে, এই আমাদের কোশ্চেন। এই ফিগারটাই সুন্দর পেয়ারিসি নান্নিসি নুন্নিসি সুন্দর ফিগারটা কার মধ্যে লুকানো আছে আমাকে ফাইন্ড করতে হবে, খুঁজতে হবে, লুকানো আছে একেবারে। আমি দেখছি এখানে একটা ক্রস চিহ্ন রয়েছে, কি আছে? ক্রস চিহ্ন। এই ক্রস চিহ্ন এখানেও আছে, এখানে কোনো ক্রস চিহ্ন নেই, হবে না, হবে না। এই দেখো ক্রস চিহ্ন রয়েছে, আর এই দুই পাশে না, হয়ে গেল, দুপাশে না জালি আকৃতি রয়েছে, জালি দুই পাশে, লেফট হ্যান্ড সাইডে এন্ড রাইট হ্যান্ড সাইডে, লেফট হ্যান্ড সাইডে জালি, রাইট হ্যান্ড সাইডে জালি। এখানে কোনো জালির চিহ্নই নেই, তাহলে এটা আনসার হবে না। আনসার কি হবে? D for Debsena will be right answer. ঠিক আছে, বুঝতে পেরেছো? Easy question, easy question. Next question, next 6 দাগ, একটা সুন্দর ব্লাড রিলেশনের কোশ্চেন। আমি একটা ছোট্ট করে স্টার দেবো, তোমরা কিন্তু অবশ্যই আগে ভিডিও পজ করে করার চেষ্টা করবে, তারপরে কিন্তু সলিউশন দেখবে। ওকে, বলো ওকে? ওকে, চলো দেখছি। বলছে একটি পরিবারের 7 জন সদস্য আছে, আছে আছে 7 জন। আচ্ছা, তারপরে ডি হলেন এফ এর মা, ডি হলেন এফ এর মা, এই যে আমার ডি, কার মা? এফ এর মা, এফ নিচে।
ডি হলেন এফ এর মা। ডি মা ফিমেল পার্সন দাদা, ফিমেল পার্সন, আমি এফ নিচে ছোট্ট করে এফ চিপকে দিলাম, মানে ফিমেল পার্সন। ওকে, এবং জি এর ঠাকুমা ডি, ডি হচ্ছে কার ঠাকুমা? জি এর ঠাকুমা, বাবার মা কিন্তু, হ্যাঁ, ডি ঠাকুমা, ঠাকুমা কার ঠাকুমা? জি। দেখো জি এর বাবা মেল পার্সন হবে, লিখেছে বাবার মা, তাই বাবা হবে, এর বাবা। ডি হলেন জি এর ঠাকুমা, হ্যাঁ জি এর ঠাকুমা, ঠিক ঠিক। জি হলো এ এবং সি এর ভাই, জি হলো এ এবং সি এর ভাই, সেম সেম জেনারেশনে বলে আমি চিপকে দিলাম। এ ভাই, এ ভাই মানে মেল পার্সন, আমি এখানে মেল চিপকে দিলাম, ঠিক ঠিক। এফ হলেন ই এর একমাত্র পুত্র, এফ হলেন ই এর একমাত্র পুত্র, এফ হলো ই এর একমাত্র পুত্র, মানে এর বাবা হচ্ছে ই, ই হচ্ছে একটা মেল পার্সন, দেখে মেল, আর এখানে প্লাস দিলাম কারণ কি, এ স্বামী, স্বামী স্ত্রীর মধ্যে অটুট বন্ধন বলে প্লাস চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করি। একে একে এক, পড়ুন, একে একে এক, মনের দিক থেকে ভাবো। তারপরে ই সি এর কে হন, কোয়েশ্চেন আমার কি, ই এবং ই সি এর কে হন, ই সি এর কে হন, সি এর বাবা, তার বাবা হচ্ছে ই, বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, বাবার বাবা, option number D for Devdas right answer. Okay, next কোশ্চেনের দিকে এগোচ্ছি আমরা। যদি একটি সাংকেতিক ভাষায় এটাকে 70 লেখা হয়, এটাকে 70 লেখা হয়, তবে বলো দেখি ব্যালকনিকে কি লেখা হয়? আচ্ছা দেখি, T place value I know 20, E 5, R 18, R 18, 18 36, আমি একবার লিখলাম 36, এ 1, সি 3, 3 আর 1 4, আর একে 5, 5 আর 4 9, একবার লিখলাম 9, বুঝলে তো কেন 9 লিখলাম? সবগুলো প্লেস ভ্যালু যোগ করে দিলাম, সবার প্লেস ভ্যালু যোগ করে দিয়ে 70 আসে কিনা দেখবি। 9 আর 5 14, 14 আর 6 20, 0 হাতে আমার 2, 3 2 5 আর 2 7, হ্যাঁ সবার প্লেস ভ্যালু যোগ করে দাও এবং you will get right answer. Similarly এরও তোমার প্লেস ভ্যালু যোগ করে দাও, তুমি তোমার সঠিক আনসার পেয়ে যাবে। বি 2, এ 1, এল 12, 12 আর 1 13, 13 আর 3 13, 16, হ্যাঁ 16 শিখে দিলাম। ও 15 লিখলাম 15, এন 14 মেরা 13, এন 14, ওয়াই ওয়াই 25, 5 5 10 আর 5 15 1 16, 16 4 20, 20 আর 2 22, 22-এর 2 হাতে আমার 2, 22-এর 2 ইউনিট প্লেসে কি থাকবে? ইউনিট প্লেসে 2 থাকবে, আমি পুরো যোগ করতে হলো না, ইউনিট প্লেস বা একক ঘরের সংখ্যা 2 হবে, answer C, C and C. 8 দাগ বলছে নিম্নলিখিত থেকে বিষম জোড়াটি চিহ্নিত করো।
বলছে আঙুর গুচ্ছ, ফুল তোড়া, মৌমাছি ঝাঁক, মানুষ শ্রেণী। দেখো তোমরা জানো একটা আঙুর, দুটো আঙুর, তিনটে আঙুর, চারটে আঙুর, অনেকগুলো আঙুর একসাথে মিলিত হলে তখন আমরা বলবো গুচ্ছ বা থোকাও বলতে পারি। সিমিলারলি একটা ফুল, দুটো ফুল, তিনটে ফুল, চারটে ফুল, অনেকগুলো ফুল মিলে তোড়ার সৃষ্টি হয়, ফুলের তোড়া বলে থাকি আমরা। মৌমাছি যখন গুচ্ছাকারে থাকে তাহলে মৌমাছির ঝাঁক বলা হয়, কিন্তু মানুষকে মানুষের গুচ্ছ কখনো শ্রেণী বলা হয়নি, দল বলা যেতে পারে, দল বলা যেতে পারে, মানুষের এক দল মানুষ এরকম বলা যেতে পারে, কিন্তু কখনো আমরা গুচ্ছ মানুষের শ্রেণী বলতে পারি না, ঠিক আছে? তাহলে আনসার কি হবে? ডি। এটাই আলাদা ইজি কোশ্চেন ছিল, ইজি কোশ্চেন ছিল। 9 দাগের কোশ্চেন বলছে A B G H M N S T, এখানে কি হবে তোমাকে ফাইন্ড করতে হবে। এ থেকে এ 1, জি হচ্ছে 7, এম 13, এস কত বলো 19। সিমিলারলি বি কত 2, এইচ এর 8, এম 13, এন 14, 14 টি 20। ওকে ওকে ওকে। এ থেকে জিতে যাচ্ছ +6 হচ্ছে, এ থেকে জিতে যাচ্ছ +6 হচ্ছে, জি থেকে এ যাচ্ছ মানে 7, 7 থেকে 13, 7 8 9 10 11 12 13, +6 হচ্ছে, 1 +6 হচ্ছে। এম থেকে 13 থেকে 19-এর ঘরে যাচ্ছে, এস 19, এখানেও +6 হচ্ছে, তাহলে এখানে কি হবে? এখানে +6 হবে, 19, হ্যাঁ 19 6 25, কি হয় 25, আর 25-এ কি আসে বলো? 25, 25-এ কি আসে? 25-এ ওয়াই আসে না, 25-এ ওয়াই আসে না, 25-এ ওয়াই আসে না, ওয়াই দিয়ে একমাত্র শুরু, option number A will be right answer. তাহলে +6 +6 +6 +6। Similarly 2 এর থেকে 8, এটাও +6, এটাও +6, এটাও +6, এটাও +6, 26, 26-এ দেওয়া যাবে, তাহলে Y Z, that will be right answer. Easy question ছিল। আর একটা দুর্দান্ত কোশ্চেন বিবৃতি, আমি স্টার তো দেবই, স্টার তো দেবই। বিবৃতিকে সর্বদা 100% সঠিক বলে মনে করবো। বলছো সব মহিলাই মেয়ে, সব মহিলা দাদা এটা মহিলা, সব মহিলা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে দাদা মেয়ে, সব মহিলা মেয়ে। কিছু মেয়ে চিত্রশিল্পী, কিছু মেয়ে দাদা চিত্রশিল্পী, কিছু মেয়ে চিত্রশিল্পী, এই যে কিছু মেয়ে চিত্রশিল্পী, এই কিছু প্রশ্নটুকু এইটুকু। এবার আমরা সিদ্ধান্ততে যাচ্ছি। সিদ্ধান্ত কি বলছে? যে সব মেয়েই নারী, সব মেয়ে, এই যে আমাদের মেয়ের ঘর, এই যে আমাদের মেয়ের ঘর, সব মেয়ে নারী, মানে মেয়ে নারী মানে তুমি এখানে মহিলা একবার ভাবতে পারো, সব মেয়েই মহিলা, ঠিক আছে, সব মেয়ে মহিলা, এখানে টাইপিং মিস্টেক হতে পারে, সব মেয়ে মহিলা ধরো তুমি, ঠিক আছে। তো সব মেয়ে কি মহিলা, সব মেয়ে কি মহিলা, এখানে নারী হয় তুমি মহিলা হতে পারো, হ্যাঁ এটা মহিলা ভাবো, নারী মানে এখানে মহিলার কথাই বলছে, যাই হোক মহিলা। সব মেয়ে মহিলা না, যখন বাইরের থেকে ভেতর দিকে আসবে, একটু আগেই বলেছিলাম যে সব থাকলে সেটা কখনো পসিবল না, সব থাকলে কিছু থাকলে ঠিক হতো, বাট সব রয়েছে, সব রয়েছে, তাই এটা আমি কেটে দিলাম। নেক্সট, কিছু নারী চিত্রশিল্পী, কিছু নারী, এই যে নারী মানে মেয়ে, নারী মানে এখানে মেয়েদের কথাই বলছি, এই সরি মহিলার কথা বলছি, নারী মানে এখানে মহিলাদের কথাই বলছি, এখানে নারী মানে মহিলাদের কথাই বলছি। তাহলে পড়ো এরকম, কিছু মহিলা চিত্রশিল্পী, মহিলার ঘর দাদা এটা, চিত্রশিল্পীর ঘর দাদা এটা, এর মধ্যে কোনো সম্পর্ক নেই, আকাশ আর পাতালের সম্পর্ক, তো এটাও আনসার হবে না। তাহলে 1 এবং 2 কোনো সিদ্ধান্তই অনুসরণ করে না, অপশন নাম্বার সি তে করে ভাসছে, এটাই আমাদের রাইট আনসার। 11 দাগের কোশ্চেন কি বলছে? বলছে দ্বিতীয় পদটি প্রথম পদের সাথে সম্পর্কিত, এইভাবে ঠিক তৃতীয় পদের সাথে সম্পর্কিত বিকল্পটি চিহ্নিত করুন। দেখো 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 দেখো, এটা কি লেখা হচ্ছে? UPRES, এটাকে এই লেখা হয়েছে, তাই তো? হ্যাঁ, আমি দেখলাম কি দেখি, URP নিজের মধ্যে প্লেস এক্সচেঞ্জ করলো, URP দুটো পরস্পরের সাথে এক্সচেঞ্জ করলো। সিমিলারলি আমি এই দুটোকে এক্সচেঞ্জ করতে পারি, এ কে এখানে চিপকে দিলাম, জেডটাকে এখানে চিপকে দিলাম, এক্সচেঞ্জ করলাম, ঠিক বলো ঠিক? আর same as it is same জায়গায় রয়েছে, তাহলে জেড কেও আমি এস, জেডটাকেও সেম অ্যাজ it is এখানে চিপকে দিলাম। এস কি পরস্পর দুজনের মধ্যে আদান প্রদান করেছে, মানে সিটের আদান প্রদান করেছে। সিমিলারলি আর এবং ও পরস্পরের মধ্যে সিট আদান প্রদান করবে। তাহলে এ ডাবল জেড কা হুয়া, না না ভুল করলাম, ভুল করলাম, এটা বেশি টুকে ফেললাম, এই জেডটা এখানে হবে, একটু আগে ভুল করলাম, কি ভুল করলাম দেখো, ভুল লিখে ফেলেছি, ঠিকই আছে, সবই ঠিক আছে। এ এখানে হবে, আর এখানে হবে, এটা এর মধ্যে প্লেস ভ্যালু চেঞ্জ করলো, জেডটা জেড এর মধ্যে টুকে গেল, আর এরা দুজন আবার নিজের মধ্যে জায়গা এক্সচেঞ্জ করলো, এখানে ও এখানে আর, সব ঠিক আছে। আমি এখানে জেড লিখে ফেলেছিলাম ভুল করে, আর এর বদলে তাহলে এ আর দিয়ে খেলা শুরু, A R Z R O, A R O হবে না, হবে না, A R Z R O option number সিতে একমাত্র আছে, C will be right answer. ঠিক বলো, ঠিক ঠিক। 12 দাগ বলছে, বাহ ভেরি বিউটিফুল, সুন্দর কোশ্চেন। 12 দাগ, পাঁচজন পুরুষ PQRST একটি সংবাদপত্র পড়ছে, সংবাদপত্র পড়ছে, এবার নিউজ পেপার পড়ছে। যদি এটি প্রথমে পড়েন, যদি আচ্ছা, যিনি এটি প্রথমে পড়ে তিনি টি কে দেন। ওকে ওকে ওকে, পাঁচজন, 1 2 3 4 5। প্রথমে যে পড়লো সেটা কাকে দিল? টিকে দিল, মানে টি সেকেন্ডে পড়বে, ঠিক। যিনি এটি শেষে পড়েছেন তিনি আর কে দিচ্ছেন, যিনি শেষ করেছেন সে আর কে দিচ্ছে, আর কে দিয়েছে মানে আর আগের জন্য আগে হবে, লাস্টের আগের জন্য। কিউ তিনি এটি পড়া প্রথম বা শেষ ব্যক্তি নন, মানে বলছে বাবু কিউ এখানেও হবে না, আর বাবু কিউ এখানেও হবে না, ডেফিনেটলি কিউ এখানে হবে, কারণ একটাই মাত্র সিট বসে আছে, একটাই মাত্র সিট ফাঁকা আছে। বলো প্লিজ বলো, একটাই মাত্র সিট ফাঁকা আছে, তো ওখানে আমি কিউ কোথাও বসিয়ে দেবো। আমি এইখানে পড়া তৃতীয় ব্যক্তিকে, প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তিকে বলো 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 কিউ। কোয়েশ্চেন সলভ করতে হলো লাস্টের লাইনে পড়লে তুমি বাকি ফিলিং the blanks করতে পারতে, আমার আনসার পেয়ে গেছি বলে আমি আর করলাম না। কোয়েশ্চেন ছিল very beautiful, just looking like wow. তার আগের কোয়েশ্চেন বলছে এইখানে কি হবে, এখানে কি হবে? এখানে চার চারটে অপশন দেওয়া আছে, সুন্দর সুন্দর চার চারটে অপশন দেওয়া আছে। এটা এ অপশন, এটা বি, এটা সি, এটা ডি, চার চারটে অপশন দেওয়া আছে। বলছে কি হবে তোমাকে আমার ফাইন্ড করে বলতে হবে। হুম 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 এটা ইজি কোয়েশ্চেন, তো একদমই তো ইজি কোয়েশ্চেন। দেখো এরকম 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 জিনিসটা দেওয়া রয়েছে, তাই এরকম জিনিসটা একমাত্র এখানে দেওয়া আছে, আর কোথাও দেওয়া নেই, কোথাও দেওয়া নেই। এটা উল্টো উল্টো সি অ্যান্সার। তুমি এবার ভাবতে পারো, এর ঠিক মিরর, এখানে মিরর বসিয়ে দাও, এর ঠিক মিরর ইমেজ এখানে, এর ঠিক মিরর ইমেজ এখানে, সিমিলারলি এর ঠিক মিরর ইমেজ এখানে হবে, এর ঠিক মিরর ইমেজ এটাই হচ্ছে, এর মিরর ইমেজ এই যে এইটার মিরর ইমেজ এটাই হচ্ছে, C will be right answer. ঠিক আছে, বা এমনি তুমি দেখলে বোঝা যাচ্ছে এটা ইজি কোশ্চেন, একদম চোখে দেখে ভাসছে আনসার, তুমি আর কি করবে। 14 দাগের আনসার বলছে ABCDE এবং F ছয়জন বন্ধু লম্বা বেঞ্চে বসে আছে, ই এবং এফ কেন্দ্রে, ই এবং এফ কেন্দ্রে, আচ্ছা ই এবং এফ কেন্দ্রে বসে আছে, বলছে ই এবং এফ কেন্দ্রে বসে আছে ছয়জন ব্যক্তি। দাদা এফ আর ই তো এভাবে বসতে পারতো, কেউ তো বলেনি ডান দিক বাঁ দিক করে, না হ্যাঁ তা ঠিক, তুমি ঠিক বলেছো, মানে দুটো পসিবল, এই কন্ডিশনটা ফলো হতে পারে বা এই কন্ডিশন নিচে কন্ডিশনটা ফলো হতে পারে, ঠিক একদম ঠিক। তারপরে এ এবং বি দুজনে শেষ প্রান্তে বসে আছে। আচ্ছা আমি এখানে চিপকে দিলাম এ, আমি এখানে চিপকে দিলাম বি, আমার ইচ্ছা মতো আমি এখানে এ বসাতে পারতাম, আমি করলাম না, দেখি যদি না হয়, যদি না হয় করবো। সি এ এর ঠিক বাম দিকে বসে আছে, সি এ এর ঠিক বাম দিকে বসে আছে, সি সি এ এর ঠিক বাম দিকে, সি এ এর ঠিক বাম দিকে, হ্যাঁ দেখো এ এর ঠিক বাম দিকে সি, এ এর ঠিক বাম দিকে সি, এ এর ডান দিক ওটা, এর বাম দিকে এটা সি, এ এর ঠিক বাম দিকে বসে আছে, ঠিক ঠিক। আপনি কি শনাক্ত করতে পারবেন বি এর ঠিক ডান দিকে কেউ বসে আছে? বলছে বি এর ডান দিকে কে বসে আছে, এটা তুমি ফাইন্ড করতে পারবে কি? হ্যাঁ পারবো তো। 6 জন ব্যক্তি, 5 জন তো এখানে রয়ে গেল, রইলে পরে কে? রইলে পরে দাদা ডি, রইলে পরে কে দাদা? রইলে পরে ডি। তাহলে এই গ্যাপ গুলোতে কি বসবে? ডি বসবে, ডি বসবে দাদা, ডি বসবে, ডি। ডি আমাদের বি এর ঠিক ডান দিকে বসবে। সুন্দর, ভেরি বিউটিফুল কোশ্চেন। হ্যাঁ বলো, হ্যাঁ একদম। কোন কোশ্চেন, চারটি নম্বর দেওয়া আছে, তিনটি কোনো না কোনো ভাবে একই রকম, একটি আলাদা, একটি আলাদা। এই আলাদাটি কোনটি তোমাকে ফাইন্ড করতে হবে, বুঝেছো? বলছে এর মধ্যে ডিফারেন্স কোনটা সেটা তোমাকে ফাইন্ড করতে হবে। 68, 72, 8, 48 and 96। Okay okay, আমি তো দেখতে পাচ্ছি, তুমি কি দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি এটা তিনের মাল্টিপল, এটা তিন দ্বারা ডিভিজিবল বা তিনের মাল্টিপল বলতে পারি, এটা তিন দ্বারা ডিভিজিবল, বাট এটাকে 68 কে তিন দ্বারা কখনোই ডিভিজিবল করা যায় না, তাহলে এটা আমাদের আনসার হবে। তিনের ডিভিজিবল রুলস কি বলো বলো বলো? 6 + 8 14, তাই তো? হ্যাঁ, এটা কি তিনের ঘর নামতাই পড়ছে, তিন দিয়ে ভাগ করা যাচ্ছে না, পয়েন্ট আনসার চলে আসছে, মানে ভগ্নাংশ আনসার আসছে, তাহলে এটা তিন দিয়ে ভাগ করা সম্ভব নয়, তাহলে আনসার কি হবে? এ বলো একদম। নেক্সট কোশ্চেন বলছে দ্বিতীয় পদটি প্রথম পদের সাথে সম্পর্কিত, একইভাবে তৃতীয় পদের সাথে, মানে বলছে এইটার সাথে এর কোনো রিলেশন হলে এর সাথে কার রিলেশন হবে, চারটে অপশন তোমাদের এখানে দেওয়া আছে, তোমাকে সেটা ফাইন্ড করতে বলতে হবে। আমি তো দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি যদি আমি 12-র স্কোয়ার করব, 12-র স্কোয়ার 144, ও এটা জাস্ট স্কোয়ারের, হ্যাঁ ইজি কোশ্চেন, জাস্ট স্কোয়ার। 576 কার স্কোয়ার বলো? 24-এর স্কোয়ার 576, এটা তো একদম ছোটবেলার কোশ্চেন। নেক্সট পেপার ফোল্ডিং এর কোশ্চেন, পেপার ফোল্ডিং, পাতাটি ভাঁজ করা হলে প্যাটার্নটি কিভাবে প্রদর্শিত করে, মানে এ একটা তোমার খাতার পাতা, এখানে কোনো পেজ নেই আপাতত, নাহলে তোমাদের দেখাতাম আমি, এখানে কিছুই নেই, যাই হোক। এই একটা খাতার পেজ, এটাকে যদি এই খাতার পেজ, ঠিক আছে, এই খাতার পেজ, হ্যাঁ, এইখান থেকে এম করে দুটো দাগ টানা হলো, টেনে বলছি যদি আমি এইখান থেকে নিয়ে এই পোর্শনটুকু, এই রেড কালার পোর্শনটুকু এম ধরে এম ভাঁজ করে দেবো, তাহলে এই দুটো যে লাইন, এই দুটো যে লাইন, এই দুটো তো ওপরের দিক চলে আসবে, ওপরের দিক চলে আসবে, বলছে কেমন ভাবে চলে আসবে, এই চারটে অপশনের মধ্যে কেমন ভাবে চলে আসবে সেটাই আমাকে বলেছে।
তাই বলেছি। আচ্ছা, তুমি কি করো, তুমি এইখান থেকে নিয়ে এই দুটো ধরে এরকম ভাবে তুমি ভাঁজ করে দাও, তাহলে এই লাঠি দুটো এই দিকে চলে আসবে না, এই লাঠি দুটো এখানে চলে আসবে না, এই লাঠি দুটো এখানে চলে আসবে না, মানে এরকম ইমেজটা এরকম তৈরি হয়ে যাবে না? বলো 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 বলো, ইমেজটা এরকম তৈরি হয়ে যাবে না? এরকম ইমেজ কোথায় আছে দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো, এরকম ইমেজ অপশন নাম্বার সিতে আছে। সিতে না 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 না, দেখো দেখো, এখানে গ্যাপ, এখানে গ্যাপ, সেম সেম, মোটামুটি সেম সেম। হুম হুম, এতে হয় কি হবে? বি হবে, বি বি বি, এ কেন হবে? বি হবে, বি হবে, বি বি হবে, B, same same image, same same image. এটা ছোট হয়ে যাচ্ছে দেখো, এই গ্যাপ দুটো সেম সেম হবে, গ্যাপ দুটো সেম সেম আছে, গ্যাপ দুটো ছোট বড় আছে, গ্যাপ দুটো সেম আছে, কিন্তু এখানে ডিফারেন্স হয়ে গেছে, বাট এখানে ক্রস হয়ে যাবে, তার জন্য এটাও আনসার হবে না। আনসার কি হবে? বি। খুব সুন্দর কোশ্চেন, চট জলদি করতে যাবে না এই কোশ্চেনটা। নেক্সট 18 দাগের কোশ্চেন, একটা হোমওয়ার্ক দিয়ে দিই। হ্যাঁ, একটা হোমওয়ার্ক থাকুক, একটা তোমাদের তো আমি হোমওয়ার্ক দিই, চলো এটা হোমওয়ার্কে থাকুক, হোমওয়ার্কে থাকুক। এটা আমাকে ক্লাসের শেষে সবাই কমেন্ট বক্সে আনসার দিতে হবে। আর ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবে, কিন্তু জানাতে ভুলবে না, কিন্তু তোমাদের এই জানানোটাই আমার মোটিভেশন। তো অবশ্যই কাইন্ডলি সবাই ক্লাসটা যদি ভালো না লেগে থাকে তাও লিখবে, ভালো লাগলেও আমাকে অবশ্যই জানাবে, তাহলে তোমাদের কোশ্চেন সেখান থেকে আনতে আমারও একটু সহযোগিতা সব বাড়ে। 19 জায়গার কোশ্চেন, যদি একটা নির্দিষ্ট সাংকেতিক ভাষায় পলিটিক্যালকে লেখা হচ্ছে এইটা, তাহলে সোশ্যাল লেখা হচ্ছে কি? পি এর পরে কি আসছে? পি এর পরে কিউ, ইজি ইজি কোশ্চেন। P এর পরে কিউ +1 +1, ও এর পরে এন, ও 15, এন 14, -1। আচ্ছা +1 -1, এল 12, 12-র পরে +1 করলে 13, আই 9, 9 সাথে -1 করলে 18। আচ্ছা তাহলে গল্প বুঝে গেলাম, +1 -1 +1 -1 +1 -1, পুরো সিরিজে তাই হবে, +1 -1। তাহলে এস 19, মুখে মুখে করছি, এস 19 +1 করলে 20, 20-তে মানে টি আসবে। ও 15, 15 মানে 15, 15 থেকে 1 বিয়োগ করে 14, 14-তে কি আসে? 14-তে এন আসে। সি 3, 3 থেকে +1 করলে 4, 4-এ কি আসে? বি আসে। তাহলে টিএনডি, টিএনডি অপশন নাম্বার ডি তে আছে, টিএনডি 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 কোথাও আর নেই, option number D will be right answer. বাকিগুলো করলাম না, কারণ কি আমি তিনটে সলিউশন করে, তিনটে লেটার সলিউশন করে আমি পুরো আনসারটা পেয়ে গেছি, তাই পুরো সলিউশন আমি করলাম। ওকে ওকে, 20 জায়গার কোশ্চেন বলছে এইটা is to এইটা, এইটা is to এইটা, তাহলে এটার সাথে কার মিল হবে তার সেটা আমাকে ফাইন্ড করতে হবে। ই কত আসে? ই আসে দাদা 5-এ, আই আসে দাদা 9, হ্যাঁ হ্যাঁ, সি আসে 3-এ, জি আসে 7-এ, জেড আসে 26-এ, একদম একদম, ওয়াই আসে 25-এ, জি 7-এ আসে, আর 18-তে আসে, আর জেড 26-এ আছে, আই 9 আসে। ব্যাস আমি দুটো দুটো করে লিখলাম আপাতত, আপাতত দুটো, দেখি মিলছে কিনা কিছু। 5 থেকে 9 যাচ্ছি, 4 যোগ করলে 9 হচ্ছে, 5 আর 4 9, 4 যোগ করলে 9 হচ্ছে, হ্যাঁ হচ্ছে। 25 থেকে এই জিতে যাচ্ছি, ঠিক, হ্যাঁ প্লাস 8 হচ্ছে, হচ্ছে হোক না। 3 থেকে 7-এ যাচ্ছি, প্লাস 4 হচ্ছে। সিমিলারলি 8 থেকে যেটে যাচ্ছি প্লাস 8 হচ্ছে, প্লাস 4 প্লাস 8 প্লাস 4 প্লাস 8। আচ্ছা এর থেকে যদি আমি প্লাস 4 করি 26, প্লাস 4 করলে ডি আসে 26, 1 2 3 4, 4-এ কে আসে? ডি আসে। ডি দিয়ে শুরু, ডি দিয়ে শুরু, আনসার হবে না, হবে না। আই 9, 9-এর থেকে প্লাস 8 করলে কত হয়? 8 17, 1700 কি আসে? 16 বছরের প্রিন্স, 17 বছরের কুইন, 17 বছরের queen, queen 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 Q queen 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 queen. Option number C will be right answer. বাকি দুটো নিজে করো, বাকি দুটো নিজে সলিউশন করো, করে দেখবে তোমার কি আসবে বলো তো, you and you, এভাবে আসবে। আছে না? একটা মাত্র কোয়েশ্চেন তোমাদের আমি হোমওয়ার্কে দিয়েছি, সবাই আশা করছি কমেন্ট বক্সে আনসার দেবে, জানাবে। আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ক্লাসটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আপকামিং তোমাদের অনেক এক্সাম আসছে, অনেক নোটিফিকেশন বেরোবে, তার জন্য তোমরা অবশ্যই প্রস্তুতি নাও। আবার নতুন একটা সেশনে দেখা হবে তোমাদের সাথে নেক্সট ডে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে, চলো। টাটা।